আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য অরিজিনাল অরিজিনাল কটনের বনফুলের জয়পুরি প্যাটেল ড্রেস নিয়ে। আর এই বনফুল ব্র্যান্ডের প্রত্যেকটা জয়পুরি প্যাটেলের ড্রেসগুলো অসাধারণ, অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ভাইরাল ড্রেস, অরিজিনাল কটনের বনফুল ব্র্যান্ডের জয়পুরি ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্যান্টটা সুইচ বয়েলের মধ্যে। এত সুন্দর দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অসাধারণ ড্রেস, ওরে সর্বনাশ, এত সস্তা এত দামি ড্রেস, মাশাআল্লাহ। কালারগুলো দেখেন তো, ডিজাইন দেখেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটাই বনফুলের এই যে কটনের জয়পুরি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর প্রিমিয়াম ড্রেস, একবারে স্লিপস কাপড় আলাদা, লেদগুলোতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে, খুব সুন্দর দামি দামি ড্রেস, এত সস্তা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালার দেখেন, ড্রেসের কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, এত সুন্দর বেস্ট কালেকশন, এত সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে এত স্পেশাল ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই যে অরিজিনাল বনফুলের কটনের জয়পুরি ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, যেগুলো বাসায় রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট ভালো মানের ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের মধ্যে। দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর একটা বড় দোপাট্টা। আর এই সুন্দর সুন্দর এই অরিজিনাল এই যে কটনের বনফুল ব্র্যান্ডের প্রত্যেকটা জয়পুরি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, পাকার রং পেয়ে যাচ্ছেন, অসাধারণ ড্রেস প্রত্যেকটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফার। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কালার দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড স্মার্ট ড্রেস, প্রত্যেকটা এই বনফুলের জয়পুরি কটনের প্যাটেলের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইস, এত সুন্দর বেস্ট আপডেট, এত সুন্দর টপ ক্লাস কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে এত ধরনের একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম ড্রেস, এত অসাধারণ ড্রেস, এত সুন্দর, এত রাজকীয় কালেকশনগুলো এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব? মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা। হাই হাই হাই, কালারগুলো দেখেন না, ডিজাইন দেখেন, কমান্ড দেখেন, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর বেস্ট টপ ক্লাস, এতটা সুন্দর কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে এত সুন্দর লেটেস্ট লেটেস্ট থ্রি পিসগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সবাই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।